ম্যারাথন ব্যতিক্রমী দৌড়, চলুন কি সেই দৌড় দেখে আসি। ঝিনাইদহে অনুষ্ঠিত হলো ব্যতিক্রমী ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। সকাল আটটায় স্পার্ক জিমের আয়োজনে এ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে চল্লিশ জন প্রতিযোগী। জানা যায়, শহরের এইচ এস এস সড়ক থেকে শুরু হয়ে বাস টার্মিনাল ঘুরে তিন কিলোমিটার প্রতিযোগিতা পুনরায় শেষ হয় একই স্থানে এসে। সব বয়সের প্রতিযোগীরা অংশগ্রহণ করে এ প্রতিযোগিতায়। প্রতিযোগী বারো বছর বয়সের আহমেদ নহায়েদ আনসারি জানান, খুবই ভালো লাগছে এ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এ প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেন যথাক্রমে রাইহান ইসলাম, ইসলাম হোসেন, তমাল রহমান। প্রথম স্থান অধিকারী রাইহান ইসলাম জানান, এমন প্রতিযোগিতা জেলা শহরে খুব একটা হতে দেখি না। এমন আয়োজন সত্যিই দারুণ। সুস্বাস্থ্যের জন্য এমন প্রতিযোগিতা বারবার হওয়া দরকার। আয়োজক ও স্পার্ক জিমের স্বত্বাধিকারী মঞ্জুরুল ইসলাম মিন্টু জানান, আসলে সুস্বাস্থ্যের কোনো বিকল্প নেই। সুন্দর স্বাস্থ্য সুন্দর মনের অধিকারী হয়। শরীরকে ভালো রাখতে দিনে অন্তত আধা ঘন্টা নিজেকে নিয়ে ভাবতেই হবে। তাই এ ধরনের আয়োজন, সেখানে স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশগ্রহণ করেছে, এটি বড় কথা। ভবিষ্যতে আরো জাঁকজমকপূর্ণভাবে এমন আয়োজন হবে বলেও তিনি জানান।
রাহান আর ওই নাজমুল কই?